বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ উনত্রিশ মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ শুক্রবার। সফলতার পথে দিন আট। নিয়ম আট, ভিতরের তিন রাকাত ওয়াজিব নামাজ পড়া। এতদিনে ফরজ নামাজগুলো বলা হয়েছে, আজকে ওয়াজিব নামাজের কথা বললাম। আগামীকাল থেকে ইনশাআল্লাহ সুন্নত নামাজের কথাগুলো বলবো। অনেক আগের একটা ঘটনা, একজন ঝাড়ফুঁক দানকারী লোক ছিল। তার কাছে গেলে, ওই কবিরাজ টাইপের লোক, তার কাছে গেলে মানুষ সুস্থ হয়ে যেত, কিন্তু সে ছিল অমুসলিম কাফের। তাই ওই এলাকার বুজুর্গ ব্যক্তি, যিনি মহান আল্লাহর ওলি ছিলেন, তিনি তার মুরিদদেরকে বলে রেখেছেন আগে থেকেই, যদি পীর সাহেব কোনোদিন অসুস্থ হয়ে যান, সে অসুস্থ যতই মারাত্মক হোক না কেন, তাকে যেন কোনোভাবেই এই কাফেরের কাছে নেওয়া না হয়। কিন্তু একবার হুজুর যখন অনেক অসুস্থ হয়ে গেলেন, তখন মুরিদরা স্বাভাবিক হুজুর মরে যাবে এই কষ্ট সহ্য করতে না পেরে তারা তাকে ওই অমুসলিমের কাছে নিয়ে গেল। তারপর তিনি সুস্থ হয়ে গেলেন। তো প্রথমে মন খারাপ করলেও এখন মুরিদরা তো তাকে ভক্তি করে এবং তাকে ভালোবাসে, এ কারণেই নিয়ে এসেছেন। মুরিদদেরকে আর কিছু বললেন না। ওই কাফেরকে বললেন, আচ্ছা তুমি কাফের হওয়া সত্ত্বেও এরকম কি এই মানে এই সিস্টেমটা কোথায় পেলে যে তোমার কাছে আসলে লোকজন সুস্থ হয়ে যায়? তখন উনি বললেন যে আমি মনের বিরুদ্ধে কাজ করি, অর্থাৎ এখন আমার গরম লাগছে, মন চাচ্ছে খালি গায়ে থাকতে, কিন্তু আমি খালি গায়ে থাকবো না, মনের বিপরীত কাজটা করি। এখন আমার শীত লাগছে, তাহলে আমি আগুন জ্বালিয়ে তাপ পোহাবো না, আমি বরং ফ্যান ছেড়ে দিব। তো বুজুর্গ ব্যক্তি তখন তাকে বললেন যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। সে বলল, না, আমার এটা করতে মনে চায় না। তখন হুজুর বললেন যে তুমি তো এতদিন মনের বিরুদ্ধে কাজ করে এসেছো, মনের বিরুদ্ধে এখন তোমার ইসলাম ধর্ম গ্রহণ করতে মন চায় না, এটাও তো তোমার মনের বিরুদ্ধে কাজ। এখন এই কাজ না করলে তো তুমি এই ক্ষমতাটা হারিয়ে ফেলবে, লোকজন তোমার কাছে এসে সুস্থ হয়ে যায়, যেহেতু এটা মনের বিরুদ্ধে কাজ, আর তুমি তো বলেছো মনের বিরুদ্ধে কাজ করার দ্বারাই তুমি পেয়েছো।
তখন সে মুসলমান হয়ে গেল এবং তারপর আল্লাহর ইবাদত করার দিক থেকে মুরিদদের থেকে অনেক বেশি এগিয়ে গেল। তো মুরিদরা অবাক হয়ে বলল যে হুজুর, সে আমরা কত বছর ধরে আপনার সাথে আছি, আমরা এত উন্নত হতে পারলাম না, তার চেয়ে অনেক বেশি সে কয়েকদিন ধরে ইসলাম গ্রহণ করেই উন্নত হয়ে পড়ল। তো উনি বললেন যে লাকড়ি জ্বালানোর সময় বা ওই কাঠেই খুব সহজেই আগুন লাগে যেটা শুকনো হয়। তো আগে আমাদের মন ঠিক করতে হবে। আমরা তো ইমান এনেছি, তারপরও ঠিক মতো নামাজ পড়তে চাই না বা এরকম। তো এখন এই ঘটনা থেকে শিক্ষণীয় হচ্ছে যে মনের বিরুদ্ধে কাজ করা এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, এখন যদি আপনার মনে হয় যে মনের বিরুদ্ধে কাজ করা বলতে আমরা যেটা খেয়াল রাখবো কুরআন হাদিস অনুযায়ী কাজ করা। যেমন শীতকালে সকালে ঘুম থেকে উঠতে মনে চায় না, কম্বল নিচ থেকে বের হতে মনে চায় না, অথচ ফজর নামাজ পড়ার সময় হয়ে গিয়েছে, এ এরকম ক্ষেত্রে তো আমি এটা কীভাবে করব? আমার কিছু সমস্যা আছে, যেমন আঙ্গুল ফুটাই, আঙ্গুল ফুটানো ঠিক না, নামাজের মধ্যে আঙ্গুল ফুটানো মাকরুহ, এমনিতে ঠিক না, এটা একটা বদ অভ্যাস। এবং অনেক সময় এমন হয়েছে যে পরীক্ষার হলে আর সময় আছে পাঁচ মিনিট, আমাকে অনেক লেখা লিখতে হবে, তখন আমি আঙ্গুল ফুটাচ্ছি, কারণ আঙ্গুলগুলো ম্যাচ ম্যাচ কেমন যেন করছে, অভ্যাস হয়ে যাওয়ার কারণে না ফুটানোর জন্য। তো আমি চিন্তা করলাম যে আমি কীভাবে এরকমটা করব। এরকম হতে পারে যে প্রথম এক সপ্তাহ আমি এক মিনিটের জন্য, এক মিনিট কম হয়ে যায়, প্রথম এক সপ্তাহ আমি দশ মিনিটের জন্য মনের বিরুদ্ধে কাজ করব। দশ মিনিটের জন্য কিভাবে? অর্থাৎ এখন আমার কান খোঁচাতে মন চাচ্ছে, এখন আমি কান খোঁচাবো না, এখন মনে করেন দশটা বাজে, তাহলে আমি এখন কান খুঁচাবো না, তাহলে যখন দশটা দশ বাজবে তখন কান খোঁচাবো, এরকম। তারপর আস্তে আস্তে সেটা বিশ মিনিট ত্রিশ মিনিট বাড়াতে বাড়াতে এক ঘন্টা দুই ঘন্টা এরকম হবে। যেমন আপনার আপনি বেড়াতে গিয়েছেন কোনো বাসা, আপনার সামনে কোনো খাবার দেয়া হলে সে তো একটু খেয়ে দেখবেন যে টক নাকি মিষ্টি। তো আমরা তো এরকম বুদ্ধি অনেক পাই বই পড়ে, তো আমরাও এটা আমি এটা ইনশাল্লাহ চেষ্টা করে দেখব যে কীরকম হয়।
একটা কবিতা পড়ি, আজান কায়কোবাদ। কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। আমি তো পাগল হয়ে সে মধুর তানে, কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে, কি নিশীথে কি দিবসে মসজিদের পানে। হৃদয়ের তারে তারে প্রাণের শোণিত ধারে, কি যে এক ঢেউ উঠে ভক্তির তুফানে, কত সুধা আছে সেই মধুর আজানে। নদী ও পাখির গানে তারই প্রতিধ্বনি, ভ্রমরের গুণ গানে সেই সুর আসে কানে, কি যে এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী। ভূধরে সাগরে জলে নির্ঝরিণী কলকলে, আমি যেন শুনি সেই আজানের ধ্বনি। আহা যবে সেই সুর সুমধুর স্বরে, ভাসে দূরে সায়াহ্নের নিথর অম্বরে। প্রাণ করে আনচান কি মধুর সে আজান, তারই প্রতিধ্বনি শুনি আত্মার ভিতরে। নীরব নিঝুম ধরা বিশ্বে যেন সবই মরা, এতটুকু শব্দ যবে নাহি কোনো স্থানে। মুয়াজ্জিন উচ্চ স্বরে দাঁড়ায় মিনার পরে, কি সুধা ছড়িয়ে দেয় উষার আজানে। জাগাইতে মোহমুগ্ধ জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে, জাগাইতে মোহমুগ্ধ গ ধ হবে। যেখান থেকে সংগ্রহ করেছি হয়তো তা একটু ভুল হয়ে গিয়েছে লিখতে, বা টাইপিং মিস্টেক বলা যেতে পারে। জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে, আহা কি মধুর ওই আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। My YouTube channel সফলতার পথে রোড টু সাকসেস, পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ, subscriber one, videos seven, forty eight hours sixteen ষোলো।